আসসালামু আলাইকুম। তো আজকে খুবই মজার একটা আচার রেসিপি দেখাবো, সেটা হচ্ছে বোম্বাই মরিচ আর রসুনের আচার। এটা খুবই ফ্লেভারফুল হয়। বোম্বাই মরিচ খেতে সবার ভয় পেলেও আমার মনে হয় আচারটা খেতে সবাই খুব পছন্দ করে। তো খুবই সিম্পল ওয়েতে বানাবো, চলুন দেখে নিই কীভাবে তৈরি করব আজকে আমি। তো ফার্স্টে হচ্ছে কড়াইতে তেল নিয়ে নিব, আর এখানে কিন্তু তেলের পরিমাণটা বেশি থাকবে কারণ আচারটা তেলের মধ্যে ডুবে থাকবে। এটা আমরা ফ্রিজ ছাড়াই এক বছর সংরক্ষণ করতে পারবো। তেলটা একটু বেশি দিতে হবে। তারপর হচ্ছে আমি শুকনো পাঁচফোড়ন দিয়ে দিলাম জাস্ট একটু ফ্লেভারের জন্য, যাতে তেলে একটু ফ্লেভারটা ছড়ায়। তারপর আদা রসুন বাটা দিয়ে দিলাম। এটা হচ্ছে যতটুকু আপনার রসুন বোম্বাই মরিচ থাকে সেই অনুযায়ী দিতে পারেন। তারপর দিয়েছি আমি হচ্ছে সরিষা বাটা। এটা হচ্ছে সাদা সরিষা, আমি ভিনেগার আর লবণ দিয়ে বেটে নিয়েছি। এটাও আপনার পরিমাণ মতো দিতে হবে। তো সব কিছু একসাথে মিক্স করে নিয়েছি, প্লাস ফ্লেভারটাও খুব সুন্দর বের হয়েছে। যতক্ষণ না ফ্লেভার বের হবে ততক্ষণ কুক করতে হবে। তারপর আস্ত রসুন দিয়ে দিলাম। এখানে রসুনের পরিমাণটা একটু বেশিই থাকবে কারণ বোম্বাই মরিচটা একটু যেহেতু বেশি ঝাল, তো বোম্বাই মরিচটা একটু কম যাবে। এখানে আমার 10টা বোম্বাই মরিচ আছে। অনেকে আস্ত দেয়, বাট আমি হচ্ছে জাস্ট দুই ভাগ করে দিলাম। এখানে দিচ্ছি হচ্ছে তেঁতুল, আপনার বীজ ছাড়ানো তেঁতুল, কারণ এই আচারটা হচ্ছে আপনার টক মিষ্টি ঝাল হবে, একটু ঝাল বেশি হয় এক্সট্রিম লেভেলের, যেহেতু বোম্বাই মরিচ। তো যাই হোক, তারপরেও কিন্তু এই খেতে ভালো লাগে। তারপর আমি দিয়ে দিলাম 1 কাপ হচ্ছে ভিনেগার। এটা কিন্তু ভিনেগারেই হবে, কোনো পানি দিব না। তারপর দিলাম আমি গুড়, চিনি। গুড়টা একটু কম দিয়েছি, চিনিটা একটু বেশি দিয়েছি, যেহেতু বোম্বাই মরিচটা অনেক ঝাল, এটা মিষ্টি হতে হবে, নয়তো খাওয়া যাবে না। যারা ঝাল পছন্দ করেন তারা খেতে পারবেন, বাট আমার মনে হয় না আমি ঝাল খেতে পারবো এতটা, কারণ এটা অনেক ঝাল হয়। তারপর দিলাম একটু হলুদের গুঁড়া, দিয়ে দিলাম একটু লবণ স্বাদ মতো যতটুকু লাগে। তো তারপর হচ্ছে এটাকে একসাথে মিক্স করে নিব। তো আমাদের মোটামুটি সব কিছুই দেওয়া শেষ। এখন হচ্ছে একটু ভাজা পাঁচফোড়ন গুঁড়া, জাস্ট পাঁচফোড়নটা ভেজে গুঁড়া করা আর কি, 1 চামচ দিয়ে দিলাম। তো এই অবস্থায় সব কিছু একসাথে আমি কুক করে নিব প্রায় আধা ঘন্টার মতো। তো এই তো দেখতে এখন সুন্দর লাগছে, এই যে। তো মোটামুটি কিন্তু আমার আধা ঘন্টার মতো আমি স্লো আঁচে কুক করে নিচ্ছি, যাতে আপনার যতক্ষণ না পানিটা শুকিয়ে যায়। তো আমার হচ্ছে পানিটা শুকিয়ে গিয়েছে, মিষ্টির পানিটা প্লাস ভিনেগারের পানিটা এখন কিন্তু হয়ে গিয়েছে। দেখুন রসুনটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, এর থেকে নরম হলে হয়তো আর ভালো লাগবে না। তো দিয়ে দিলাম একটু ভাজা আবার পাঁচফোড়ন গুঁড়া, তো ফ্লেভারটা ভালো আসবে লাস্টে দিলে। তো একদমই কুক হয়ে গেল আমার আচারটা, এত ইয়াম্মি দেখতে হয়েছে, প্লাস খেতেও অনেক মজা। তো এই তো আপনি হচ্ছে আচারের সাথে, ভাতের সাথে, যে কোনো কিছুর সাথে, বা যখন একটু ল্যাটকা খিচুড়ি রান্না করেন সাথে একটু দিয়ে দিতে পারেন, ফ্লেভারটা অনেক ভালো আসবে, অনেক ভালো আসবে। এই তো বাসায় তৈরি করে খাবেন। আর এটাকে হচ্ছে আপনি এইভাবে রোদেও দিয়ে, মানে রোদে গরম করে করে এক বছরের মতো সংরক্ষণ করতে পারবেন। ওকে, আল্লাহ হাফেজ আজকের মতো।